হ্যালো, তোমরা দেখছো let's go Bong, তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদেরকে ভদ্রেশ্বর অঞ্চলের সবচেয়ে পুরনো পাইস হোটেলের ডিটেল রিভিউ দেব, যেখানে আমরা দু রকমের মাছ সর্ষে দিয়ে সাথে মাটন দিয়ে একদম জম্পেশ ভুড়িভোজ করেছিলাম জলের দরে। অবাক হলে ভাবছো জলের দরে, সামনে তো জল, হ্যাঁ হুগলি নদী বয়ে যাচ্ছে। আমরা এখন ভদ্রেশ্বর অঞ্চলে দাঁড়িয়ে আছি, হুগলি নদীর পাড়ে, ওপারে শ্যামনগর। তো পাইস হোটেল বললেই আমাদের সামনে কলকাতার পুরনো চিত্র ভেসে ওঠে, কিন্তু এটা কলকাতা থেকে একটু দূর ভদ্রেশ্বরে। হুগলি নদীর পাড়ে দাঁড়িয়ে সেদিন ভাবছিলাম যে বাবা মারা যাবার পর থেকে মায়ের শরীর তো বিশেষ ভালো যাচ্ছে না, যেহেতু একটা শখ পেয়েছে, ডাক্তার জানিয়েছে যে শখ পেয়েছে, আকস্মিক একটা ঘটনা, এরকম হঠাৎ করে সুস্থ মানুষের চলে যাওয়া। তো সবটা নিয়ে অনেক চেনা মানুষও আজ অচেনা হয়ে গেছে। সময় বোধহয় এইভাবেই বয়ে যায়। তো এইটা হচ্ছে তটিনী সিনেমা হল, যেটা ভদ্রেশ্বরের একসময় বিখ্যাত সিনেমা হল ছিল, তটিনী সিনেমা হল। আর এটা তার পাশের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা ওই পাড়ে দাঁড়িয়েছিলাম। এই রাস্তা দিয়ে হেঁটে এসে আমরা জিটি রোডে আসলাম। এখানেই হচ্ছে সেই ভদ্রেশ্বর অঞ্চলের সবচেয়ে পুরনো পাইস হোটেল, যেটার নাম Binoddar hotel রেস্টুরেন্ট। আমরা ভেতরে ঢুকলাম, ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একটু দেখাই। ভেতরের অ্যাম্বিয়েন্সটা সেই কড়িবর্গার যে ছাদ হয় আগেকার দিনে সেরকম ছাদ, চওড়া দেওয়াল, সেই পুরনো দিনের যেমন ফ্যান হয় সেরকম বেঞ্চি, টেবিল, চেয়ার রয়েছে। তো আমরা এখানে প্রথমে ভিডিও করতে গিয়ে যে কেমন অভিজ্ঞতা সবটা তোমাদের সামনে আজকে আমরা তুলে ধরবো। সাথে এই যে যার ছবি তোমরা দেখছো, এনার নামই হচ্ছে বিনোদ দা। এনার পুরো নাম বিনোদ বিহারী মান্না। এনার হাত ধরেই Binoddar Hotel রেস্টুরেন্টের পথ চলা শুরু হয়েছিল। উকি দিলাম ওনাদের কিচেনে। এই ভিডিওটা করতে গিয়ে একটা অভিজ্ঞতা হয়েছিল। সেই অভিজ্ঞতাটা হলো যে তুমি যদি সৎ থেকে ভালোভাবে কাজ করে যাও, সেই কাজই হবে তোমার পরিচয়। কি অবাক হলে ভাবছো এই খাবারগুলোর সাথে এইটার কি সম্পর্ক, তাই তো? আমরা যখন ওখানে ভিডিও করতে গিয়েছিলাম, ওখানকার মানে যিনি এখন ওনার তাপসবাবু, তাপস সরকার, যার সাথে পরে আমরা কথা বলবো, উনি প্রথমে আমাদের আইডেন্টিটি জানতে চেয়েছিলেন যে আইডেন্টিটি কী, আইডেন্টিটি কার্ড দেখাতে হবে, এরকম অনেক কথা উনি কিছু কথা বলেছিলেন। তা আমরা বলেছিলাম যে ইউটিউবে আমরা বা ফেসবুকের যে ভিডিও আমরা করি, এর তো কোনো আইডি কার্ড কিছু হয় না, তো চ্যানেলই হচ্ছে আমাদের পরিচয়। এবং যখন উনি ওনার যারা আদার স্টাফেদের বললেন চ্যানেলটা দেখো, এবং তারা যখন দেখলেন যে না ভালো ভালো কন্টেন্ট বা ভালো ভালো জায়গার ভিডিও আমরা বানিয়েছি, কীরকম ভিডিও আমরা বানাই দেখলেন, এবং তখন উনি শুধু ভিডিও অ্যালাউ করলেন না আমাদের, উনি পুরো শট নেওয়া থেকে শুরু করে আর কি কি করলেন সেটা পরে বলবো। আচ্ছা, খাবার আমাদের এসে গেছে। ওনাদের ওখানে নর্মাল যে থালি সেটা শুরু হচ্ছে 50 টাকা থেকে, ভেজ থালি। আমরা নিয়েছিলাম স্পেশাল ভেজ থালি, যাতে থাকছে ভাত, মুগ ডাল, কুমড়ো বড়া যেটা দেখলে ওটা, তার সাথে রয়েছে আলু বরবটি বড়ি দিয়ে তরকারি, যেটার দাম হচ্ছে এই থালিটার 70 টাকা। সর্ষে দিয়ে চারাপোনা, যেটার দাম হচ্ছে 60 টাকা। আর এই যে কাটাপোনা দেখালাম, এটার দাম হচ্ছে 50 টাকা। আর এই যে ভেজ থালি, এটা হচ্ছে স্পেশাল ভেজ থালি। আর এই কুমড়োর বড়ার জায়গায় কোনো দিন বেগুনি থাকতে পারে, কখনো পোস্তর বড়া থাকে, সেটা মানে ডিপেন্ড করে কোন দিন কি থাকবে, রোজ যে এক জিনিস পাবে তা নয়। তো আমাদের প্রথমে খাওয়া শুরু করলাম ভাত, মুগের ডাল, ডালটা বেশ ঘন, আর আলু ঝুরি ভাজা, সাথে এই কুমড়োর বড়াটা দিয়ে। আর এই যে বললাম না শুরুতে যে তাপসবাবু ভিডিও করার সময় আইডেন্টিটি বা এগুলো জানতে চেয়েছিলেন, এই যে ভিডিও চলাকালীন দেখলে তাপসবাবু আমাদের পুঁই শাকের তরকারি, উচ্ছে আলু ভুজিয়া এবং মাছের মাথা দিয়ে ডাল, এই তিনটে আইটেম ওনাদের তরফ থেকে টেস্ট করার জন্য আমাদেরকে দেওয়া হয়েছিল। আমরা পুঁই শাকের তরকারিটা যেটা ওনারা দিয়েছিলেন সেটাতে আলু ছিল, কুমড়ো ছিল, পুঁই শাক ছিল আর পুঁই শাকের ডাঁটা ছিল, এবং খুব সিম্পল, যেমন ঘরোয়া রান্না হয় একদম সিম্পল টেস্ট ছিল ওটার। আর উচ্ছে আলু ভুজিয়া যেটা, সেখানে লম্বা লম্বা করে আলু কাটা, আর যেমন উচ্ছে থাকে গোল গোল যেমন কাটা হয় সেরকম ছিল, সেটাও বেশ ভাত দিয়ে ভালো লাগছিল। কিন্তু আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে, এইটা যেটা এখন নিলাম, এটা হচ্ছে ওই যেটা বরবটির তরকারি, যেটার মধ্যে ছোট ছোট কুচো বড়ি দেওয়া ছিল বেশ অনেকটা, মানে খুব ঝাল নয়, একটু লেবুর রস দিয়ে বেশ ভালো লাগছিল। মানে তুমি ধরো যদি নিরামিষও যারা ভালোবাসো খেতে বা যারা নিরামিষ খাবার খোঁজো, তারাও এখানে নিরামিষ খাবার যেমন পাবে সেরকম আমিষ খাবারও পাবে। এইটা তোমাদেরকে দেখাচ্ছি যেটা চারা পোনা। চারা পোনাটার সাইজ কিন্তু যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো, সর্ষে দিয়ে। আর এটা হচ্ছে কাটা পোনা যেটা, সেটা লঙ্কা, চেরা লঙ্কা দেওয়া ছিল সর্ষে দিয়ে এটাও। তো মাছটা একটু টেস্ট করব। আচ্ছা, তার আগে তোমাদেরকে একটু বলে দিই, আমরা যেটা স্পেশাল ভেজ থালি যেটা নিয়েছিলাম তার দাম তো 70 টাকা। আলু ঝুরি ভাজা যেটা দেখলে তার দাম 10 টাকা। এই যে কুমড়োর যে বড়া যেটা হয়, এটা কুমড়োর বড়া কোনোদিন বেগুনি, এটা আমরা 2 পিস নিয়েছিলাম 15 টাকা। মাছ হচ্ছে চারাপোনা 60 টাকা আর কাটাপোনা 50। রুটি 10 টাকা, মানে 5 টাকা করে আমরা দুটো পিস নিয়েছিলাম তাই 10 টাকা। পরে ভাত নেওয়া হয়েছিল, তার দাম 10 টাকা। আর মাটন আমরা নিয়েছিলাম, মাটন কষা 1 পিস, যার দাম 150 টাকা।
আর মাছের মাথা দিয়ে যেটা ডাল তার দাম 30 টাকা। আচ্ছা, এই যে সর্ষে দিয়ে যে দুরকম মাছ আমরা খেলাম, দুটো মাছই ফ্রেশ, চারাপোনার থেকে শুরু করে কাটাপোনা দুটোই মাছ ফ্রেশ। সর্ষের হালকা একটা ঝাঁঝ আছে। খাবারটা কিন্তু বেশ আমরা এনজয় করেছি। মাছের সাইজ যথেষ্ট যথেষ্ট ভালো, যে দামে ওনারা দিচ্ছেন সেই দাম অনুযায়ী মাছের সাইজ যথেষ্ট ভালো। খাবার এখনও পুরো কিন্তু শেষ হয়নি, আসছে আসল জিনিস এরপর। মায়েরও খাবার বেশ ভালো লেগেছিল। প্রত্যেকটা খাবার টেস্টি অথচ স্পাইসি না, যে কোনো মানুষ খাবার খেতে পারবে, ছোট থেকে বড় বয়স্ক মানুষ, এবং অনেক মানুষ আসছিলেন যারা খাবার প্যাক করিয়ে নিয়ে যাচ্ছিলেন। তো এরপর ওনারা যেটা বললাম, মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়েছিলেন, আর এইটা হচ্ছে সে আসল জিনিস, মাটন কষা। ওফ, এইটার জন্য ওয়েট করেছিলাম আমরা। আচ্ছা, প্রথমে মাছের মাথা দিয়ে যে মুগ ডাল সেটার কথায় আসি। ডালটা তো ঘন, যেমন আমরা নিরামিষ মুগ ডাল খেয়েছিলাম সেটাও ঘন ছিল, এই ডালটাও ঘন, এবং ডালের মধ্যে মাছের মাথার একটা সুন্দর গন্ধ ছিল, স্বাদ। মাছের মাথাটা তো মানে বেশ ভালো ছিল, প্লাস ডালের মধ্যে মাছের মাথার একটা সুন্দর গন্ধ ছিল যেটা বেশ ভালো লাগছিল। তো আমাদের যেহেতু ভাত খাওয়া হয়ে গিয়েছিল, তো আমরা ঠিক করেছিলাম যে মাটন কষাটা ট্রাই করবো হচ্ছে রুটি দিয়ে। তো ডালটা ওনাদের তরফ থেকে ছিল, যেমন আমরা শুরুতে তোমাদেরকে বললাম যে কী কী জিনিস ওনাদের তরফ থেকে। এইটা হচ্ছে মাটন কষার পিসটা, তোমাদেরকে আসলে প্রচণ্ড গরম ধরতে পারছিলাম না, জাস্ট ওনারা নামিয়েছেন তখন। এটা ওনাদের টাইমিংটা শুরু হয় মোটামুটি 12:30 থেকে শুরু হয়ে যায়। তো আমরা ঠিক ওই রকম সময়তেই পৌঁছেছিলাম, যার কারণে মাটন কষার একদম মাটনটা প্রচণ্ড গরম ছিল, কিন্তু সত্যি বলতে মন জিতে নিয়েছে। মানে এই মাটন কষাটার যদি আমরা সেদিন না খেয়ে আসতাম আমরা মিস করতাম। এত সুন্দর খেতে, ওপর দিয়ে অল্প ধনেপাতা ছড়ানো সুসিদ্ধ মাটন, এবং মাটন কষার যে গ্রেভিটা সেটা দারুণ টেস্টি, দারুণ। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে মাটনটা না এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ওই ঝরে ঝরে পড়ার সিন নেই। অথচ তুমি যখন মুখে খাবে না, মানে একটা দুটো বাইটের পরই মানে তোমার সেই চিবিয়ে আর মানে একটা দুটো যখন ধরো মাটন তো একটু চিবোতে হয়, সে চিবিয়ে আরামটা পাবে যেটা। এবং যেহেতু ওনারা দমে পুরো মাটনটা করেন, দমে রেখে দেন যতক্ষণ পারা যায়, তো তার ফলে কি হয়, মাটনের ভেতরে না মানে মশলার এই ফ্লেভারটা ঢোকে, যার কারণে মাটন কষাটা অপূর্ব। এবং রুটি দিয়ে মাটন কষাটা পুরো মন জিতে নিয়েছে।
এক কথায় দারুণ ছিল মাটন কষাটা। মানে আমি তোমাদেরকে রেকমেন্ড করবো যে তোমরা যদি কখনো বিনোদদার এই হোটেলে যাও, মাটন কষাটা অবশ্যই ট্রাই করবে। অন্য খাবার তো ট্রাই করবেই, খাবারের কোয়ালিটি নো ডাউট ভালো, মাছ ফ্রেশ, প্রত্যেকটা ডিশ একদম সুন্দর। আপনার নামটা একটু বলুন।
আমার নাম তাপস সরকার।
তাপস সরকার। আচ্ছা, এই বিনোদদার হোটেলটা মানে যিনি বিনোদদা শুরু করেছিলেন কত বছর আগে?
ওই যে বিনোদদা,
আচ্ছা, আমি ওনার ছবি নিয়েছি, তো কত বছর আগে শুরু করেছিলেন?
সেটা বলতে পারবো না আমি।
তাও মোটামুটি কত বয়স একটা? এটা
আমি নিজেই 45 বছর আছি এখানে,
আপনি নিজেই 45 বছর আছেন? আচ্ছা, মানে তারও আগে। মানে এটা কি ভদ্রেশ্বর অঞ্চলে সবচেয়ে পুরনো পাইস হোটেল বলা যায়?
একদম পুরনো।
পুরনো।
হ্যাঁ, তার মধ্যে কোনো ভুল নেই।
আচ্ছা, কোনো ভুল নেই।
না,
আচ্ছা, এখানে আপনাদের টাইমিংটা কি, মানে কটা থেকে শুরু হয় আর কটা অবধি চলে রাত?
আমরা এখন বর্তমান মার্কেটে 1টা অবধি থাকি রাত্রে।
হ্যাঁ, রাতে।
আগে থাকতাম 2:30 3টে অবধি।
বাবা,
45 বছর মানে বুঝতে পারছি কত বছর আছি আমি।
একদম, মানে কত কি পরিবর্তন আপনি দেখেছেন,
মানুষের অনেক পরিবর্তন দেখেছি, জিনিসেরও পরিবর্তন দেখেছি, আর দামেরও পরিবর্তন, আর লোকালিটিরই পরিবর্তন।
দামেরও পরিবর্তন দেখেছেন। একদম। আর আপনাদের শুরু হয় কটায়? দুপুরবেলা 12:30?
না, ও কোনো ঠিক নেই, কাজের উপরে নির্ভর করে, যেরকম কাজ সেরকম, যেরকম এরা আসবে যেরকম করবে।
আচ্ছা আচ্ছা,
এই চালু হলো ব্যাস, আর কোনো অসুবিধা নেই। সারাদিন মোটামুটি গেট খোলা থাকে।
সারাদিন। আচ্ছা
আচ্ছা, এমনি দুপুরের দিকে এই 4:30 5টার সময় বন্ধ করি, আবার 6টার সময় খুলে দিই।
আচ্ছা, এবারে 4:30 অবধি আপনাদের ওই ভাতের পর্বটা শেষ হয়?
না, যদি কেউ এসে ডাকে বা থাকে, আমি ভেতরে থাকি বসে, আমি সবাইকে তখন সার্ভিস দিয়ে দিই, আমার দিক থেকে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। আর সন্ধ্যেবেলা আপনাদের যে আইটেমগুলো পাওয়া যায় ওগুলো একটু যদি বলেন।
সন্ধ্যেবেলা আইটেম বলতে রুটি, তরকা, চানা মশলা, ঘুগনি, আলুর দম, ভেজিটেবিল চপ, মাংসের চপ, মোগলাই পরোটা, আর তারপরে হচ্ছে মটন চাপ, চিকেন কারি, আর ভাত ডাল তরকারি ওর সঙ্গে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ওটা রাতেও পাবে?
আমার তো ভাত রুটির দোকান, ভাত রুটি বেচেই এত বড় জায়গায় ঢুকে, আর কিছু ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের বন্ধ কি কোনো দিন আছে?
বন্ধ কোনো দিন নেই। আমি যদি নিজে মরবো তখন সেটা বন্ধ হবে, নাহলে না।
আরে না না না, আপনি 100 বছর বাঁচুন।
না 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 না, এছাড়া কিছু নেই। লাস্ট এই 3 মাস লকডাউনের সময় বন্ধ ছিল, কোভিডের সময় বন্ধ ছিল 3 মাস।
হ্যাঁ, কোভিডের সময়। আচ্ছা আচ্ছা, এমনি কি মানে পুজো বা জগদ্ধাত্রী পুজোর সময় কিছু টাইমিং চেঞ্জ হয় আপনাদের?
হ্যাঁ, ও কোনো ব্যাপার না, যতক্ষণ মাল থাকবে, কাস্টমার থাকবে, ততক্ষণ আমরা আছি।
ততক্ষণ চলবে। আচ্ছা,
এবার জওয়ার সময় এক্সট্রা ওই বাইরে স্টল তৈরি হলো, ওখানে রোল, চাউ, পকোড়া, বিরিয়ানি এসব হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই। আচ্ছা আচ্ছা, ওটা সারা রাত চলে?
ওটা মোটা সারা রাত বলতে নয়, আমাদের সারা রাত চালানোর মতন নেই, তবে মাল শেষ হয়ে যায় আমরাও আউট করে নিই, সব গুটিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এমনি পেমেন্ট সিস্টেম কি নেন? Cash, online?
Cash, শুধু ক্যাশ।
শুধু ক্যাশ, অনলাইন নেন না?
অনলাইনে একটা ব্যবস্থা ঝামেলা ছিল বলে একটুখানি পিছু পিছু হেঁটে গেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, সাধারণত ক্যাশ নেওয়া ভালো।
সাধারণত ক্যাশ নেওয়াই ভালো,
ওকে।
ক্যাশেই কারবার করি।
আর আপনাদের এখানে দুপুরে যে থালিটা নর্মাল যদি কেউ নিরামিষ খেতে চায় তাহলে কত টাকা থেকে শুরু হচ্ছে?
ওই তো ডাল ভাত তরকারি, নর্মাল ডাল ভাত তরকারি, এটা 50 টাকা দাম,
দিয়ে সেটা সেটা 50 টাকা। আচ্ছা, তার উপরে একটা 70 টাকা, যেটা আমরা নিলাম প্রথমে।
হ্যাঁ 70 টাকা।
আচ্ছা আচ্ছা
এবার আলু ভাজা আছে 10 টাকা, আলু করলা আজকে যেমন ওই যেটা পাতে দিলাম ওটা আলু করলা ভুজিয়া, ওটা 20 টাকা করে দাম।
হ্যাঁ। আচ্ছা।
আর ওই যে ডালটা দিলাম মাছের মাতুরি ডাল, ওটা 30 টাকা করে প্লেট।
হ্যাঁ। আচ্ছা।
আর এমনি শনিবার হলে শুক্তো হয়, ওটার দাম হচ্ছে 40 টাকা প্লেট।
আচ্ছা। আচ্ছা।
ওটা শুক্তোটা ফেভারিট একদম, মানে হ্যাঁ একদম চোখ কান বুজে।
আচ্ছা, ওটা টেস্ট করতেই হবে। আচ্ছা, তাহলে আমরা শনিবার করে একবার আসতে হবে।
আর এবার মানে পার্সেলটাই বেশি হয় ওখানে, একদম ফাঁকা আছে কি আছে, পার্সেল মালটাই আমাদের বেশি আর কি,
আচ্ছা। আচ্ছা। আর আপনি এমনি মাছ বা মাংস সেগুলো তো সব আপনার রোজ থাকছেই জানি।
সব রোজ থাকে। তারপরে আরেকটা স্পেশাল আছে চাটনি, আজকে হয়তো হয়নি বা সেরকম কিছু নেই, নাহলে আমের চাটনি, টমেটোর চাটনি, না চাটনিটা আজকে হয়নি।
আচ্ছা। আরে যা, চাটনিটা মিস করে গেলাম। আচ্ছা আচ্ছা।
আবার এই যে কুমড়ো বড়া বা বেগুনি, এর জায়গায় কোনো দিন মাছের ডিমের বড়া হলো, কোনো দিন বা কোনো শাকের বড়া হলো, যেমন ডিমের শাক, খেঁচি শাক বা অন্য কোনো শাক টাইপের হলো বড়া, যেন আমার উপরে নির্ভর করছে সম্পূর্ণটাই, আর আমি যেরকম পাবো সেরকম হিসেবে করবো।
আচ্ছা। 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 আচ্ছা।
এরকমও দিন গেছে গাঁদাল পাতাল বড়া করেও খাইয়েছি লোককে।
আরে বাস, মানে আপনি খাওয়া দাওয়া ভালোবাসেন, সেই জন্য যেরকমভাবে বাজার আপনি করেন সেভাবে করে রান্না করা তৈরি হয়।
আমি যেরকম করি ইচ্ছা করি, আর এরাও সেরকমই তৈরি হয়েছে। এরা কিন্তু খুব একটা দিন কাজ করেনি, নতুন আছে, কিন্তু তাও এরা একদম ওকে হয়ে গেছে।
আচ্ছা।
আরও একটা আমাদের মিস্ত্রি আছে ভালো,
আপনার একটা অভিজ্ঞতা আছে, 45 বছরের অভিজ্ঞতা, আপনি নিজে যুক্ত রয়েছেন।
আর আরও একটা মিস্ত্রি আছে, সে অনেক পুরোনো কাজ করছে, আজকে দেশে গেছে তাই, সেও 35 বছর কাজ করছে।
আচ্ছা। আচ্ছা।
এখানে যে আসে সে যায় না আর কি।
আচ্ছা। আচ্ছা।
আমি জানি না খারাপ ব্যবহার করছি না ভালো ব্যবহার করছি।
আচ্ছা, ঠিক আছে, সত্যি আমাদের খেয়ে ভালো লাগলো। আপনি যে আমাদেরকে মানে ভিডিও করে অ্যালাউ করেছেন তার জন্য আপনাকে thank you so much.
না, প্রথমটা ব্যাপারটা কী হয়, প্রথমটা আমি বুঝতে পারিনি বলতে জিনিসটা হচ্ছে যে মানুষ একরকম বেশি আসে আর এক রকম করে ব্যবহার করে চলে যায়, এইটাতেই আমার মানে দুঃখ লাগে।
না না না, সেটা না না, একদম এটা আপনার জায়গা, যে কেউ থাকলে সে ভাববে জিনিসটা, কিন্তু আমরা সেভাবে তো ভিডিও করি না, আমরা চেষ্টা করি এই পুরোনো পাইস হোটেল যেগুলো রয়েছে সেগুলো তো মানুষ আমরা জানি না, আমি নিজে চন্দননগরে থাকতাম।
আমাদের কোনো অ্যাড নেই বা কোনো কিছু নেই, মৌখিক প্রচার, যে এই যা ওখানে পেয়ে যাবি ভালো আছে, এই যা ওখানে জায়গা পেয়ে যাবি, এই হিসাবে প্রচার আর কি, আর কিছু নেই।
না, কিচ্ছু নেই, আমি হ্যাঁ। না সত্যি আপনাদের খাবার সত্যি ভালো, মানে আমরা যা খেয়েছি প্রত্যেকটা খাবার ভালো।
মোগলাই পরোটাও খুব ভালো হয়, মোগলাই পরোটা, ভেজিটেবল চপ।
আচ্ছা, সন্ধ্যাবেলা তাহলে আসতে হবে একদিন।
হ্যাঁ হ্যাঁ, 6টা নয়, একটু লেট হয়, 7টা হয়ে যায়।
ওটা 6টা থেকে শুরু হয় তো? 7টা 8টা।
তরকাও ভালো হয়, তরকা চানা মশলা এগুলো তো আরও ভালো, কোয়ালিটি ভালো একদম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আটা রুটিও তাই, আজকে নিয়ে গেলে কাল সকালবেলা রুটিটা খাওয়া যাবে, এত নরম হয়।
ওকে, ঠিক আছে, thank you so much. একেই বলে সত্যি ভালো কাজ করার পরিণতি। যে মানুষ শুরুতে আমাদের কাছে আইডি কার্ড চেয়েছিলেন, সেই মানুষ ওনাদের যারা স্টাফ সবাইকে ডেকে উনি নিজে বললেন আমাদের একটা ছবি তুলে নেবেন, আপনার ভিডিওতে রাখবেন? আমি অবশ্যই রাখবো। এটা যে কত বড় পাওয়া, সত্যি ভালো কাজ করলে তার রেজাল্ট কোথাও না কোথাও আসেই। আমাদের বিল হয়েছিল 365 টাকা, আমরা ক্যাশে পেমেন্ট করেছিলাম, তাই স্ক্রিনশট দিতে পারলাম না। বিনোদদার এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে তোমরা যদি গিয়ে থাকো, তোমাদের কেমন অভিজ্ঞতা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করো।
এখনকার মতন ভিডিও এই পর্যন্তই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।